আসসালামু আলাইকুম। পাকিস্তানি মার্শালের নতুন আরেকটা ভাইরাল কালেকশন নিয়ে চলে আসছি, যেই ড্রেসগুলো আমরা অলরেডি 1100-1200 টাকা করে পাইকারি সেল করছি। তো আবারও একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, মাত্র 850 টাকা দিয়ে কিন্তু 100% পিওর কটনের মধ্যে, যেটার কাপড় কোয়ালিটি এবং ফ্যাব্রিক্সটা যে এতটা সফট, আর ড্রেসের কারুকার্যটা হচ্ছে অনেক সুন্দর এবং প্রিমিয়াম। ড্রেসটা ওপেন করার পর বুঝতে পারবেন যে কতটা সুন্দর। আর হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন, যেটার কারুকার্যটা অনেক সুন্দর। পুরোটা ড্রেস জুড়ে কিন্তু আপনারা বোরিংয়ের কাজটা পাচ্ছেন। এইখানে যে এমব্রয়ডারি ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ফুললি বোরিং কাজ করা সিকোয়েন্স দিয়ে কারুকার্যটা করা হয়েছে। ড্রেসের বডি পাচ্ছেন আপনারা 50 প্লাস, লং হচ্ছে 47। মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালারফুল, মানে কালারটা দেখেন, মানে ব্ল্যাক কালারের সাথে যে এত সুন্দর করে কন্ট্রাস্টটা করা হয়েছে মাশাআল্লাহ। 2.5 গজের একটা প্যান্টের কাপড় আর বিশাল বড় একটা দোপাট্টা, যেটার 5 হাত লম্বা 2.5 হাত বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। কালারগুলো দেখেন, মানে প্রত্যেকটা কালার এবং ডিজাইন খুবই চমৎকার। কাপড় কোয়ালিটি, মানে আমরা যে 850 টাকা যে আপনাদেরকে যে অফারটা দিচ্ছি, মানে এইটার যে ফ্যাব্রিক্স কোয়ালিটি, মানে প্রত্যেকটা ড্রেস 1500-2000 টাকা দামের যে ফ্যাব্রিক্সগুলো থাকে, এই ফ্যাব্রিক্সের মধ্যে ধামাকা অফার দিচ্ছি। কেউ কিন্তু এই অফার প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর কারিজমার হচ্ছে মার্শালের সুন্দর সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশনগুলো মার্শাল অনেক সুন্দর। কালারগুলো দেখেন, মানে প্রত্যেকটা কালার এবং ডিজাইন চমৎকার। এখানে হচ্ছে একটা ডিজাইন, মাঝখানে হচ্ছে বোরিংয়ের মধ্যে সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ব্লু কালার মধ্যে, আর এটা হচ্ছে রেড কালার। রেড কালারটাও কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন। আর এখন যেটা হচ্ছে মার্শালের সুন্দর একটা ড্রেস, যেটা ডিজাইনটা মার্শাল অনেক সুন্দর। এইটার মধ্যেও কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন টোটাল 4টা কালার। 4টা কালারই অসম্ভব সুন্দর। এই ড্রেসেরও বডি পাচ্ছেন আপনারা 50 প্লাস, লং হচ্ছে 47। আর এইটার কারুকার্যটা হচ্ছে হোয়াইট কালার সুতো দিয়ে করা, পুরোটা ড্রেস জুড়ে হচ্ছে ছিটা ছিটা এমব্রয়ডারি কাজ প্লাস বোরিং। এইটার মধ্যেও কিন্তু আপনারা সেম বোরিং কাজগুলো পাচ্ছেন, মানে এই যে বোরিং কাজটার ফিনিশিং। আর লোয়ার পোর্শনে এই যে ব্যাক সাইড দেখলে বুঝতে পারবেন যে এইটার কারুকার্যটা কতটা সুন্দর। মানে এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, মানে কাজের ফিনিশিং দেখতে হলে মানে ব্যাক সাইড দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং প্রিমিয়াম মাশাআল্লাহ। এটা লোয়ার পোর্শনে কিন্তু হ্যাভি করে কাজ করা দেওয়া হয়েছে। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, তার মানে বিশাল বড় একটা দোপাট্টা। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো মাশাআল্লাহ। এটাও কিন্তু রেড কালারের মধ্যে, বেসিক্যালি ড্রেসের লোয়ার পোর্শনটা যেটা, এইটার মধ্যে হ্যাভি করে কাজ করে দেওয়া হয়েছে, অনেক সুন্দর।
এটা হচ্ছে ম্যাচিং প্যান্ট আর দোপাট্টা। এইটারও কিন্তু কালার পেয়ে যাবেন টোটাল 4টা। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, একেবারে সফট সফট প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের মধ্যে। এইটার মধ্যেও কিন্তু আপনারা 4টা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে মাস্টার্ড কালার মধ্যে অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আরও একটা ড্রেস, যেটা হচ্ছে রেওয়াতের মধ্যে। এটার ডিজাইনটাও মানে পাতা, লতা পাতা ডিজাইনের মধ্যে যারা চাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর রেড কালার। এটার দুইটা কালার আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। ছিটা ছিটা এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্স, লোয়ার পোর্শনেও কিন্তু মানে এইটার ব্যাক সাইড দেখলে বুঝতে পারবেন মানে কাজের ফিনিশিংটা। রেড কালার কম্বিনেশনের সাথে সুতার কাজ তো মানে অনেক সুন্দর, মানে ড্রেসের শুধু চিকিমিকি একটা ভাব আসবে। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। মাত্র 850 টাকা দিয়ে কিন্তু এত সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে, সেম প্যাটার্নের মধ্যে ব্ল্যাক কালার।